বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না, সবাই বিয়ে হইয়া গেল, সবাই বিয়ে হইয়া গেছে রে ভাই, হইয়া গেছে, হইয়া গেছে, কিন্তু আমার বিয়েটাই আটকা আছে, আটকা আছে। বুঝলাম না, বুঝলাম না, বুঝলাম না কেন আমার বিয়েটা আটকা আছে, কিসের জন্য আটকা আছে? সবার বিয়ে হইয়া গেছে, আমার কপালে কি বিয়ে টিয়া নাই নাকি? আমি বুঝি না, নাকি সব পোলারা মারা গেছে? হুম, নাকি কোনো পোলাই নেই দুনিয়ার, সব পোলারা গেছে গা। কি হইছে, কি হইছে? কেউ আমার বলবা, কেউ একটু বলবা? আমার বিয়ে হইতেছে না। মানুষের বিয়ে হইতে হইতে বাচ্চা কাচ্চা হয়ে গেল, আর আমার কিছুই হইল না। কি দুঃখের কথা, কি দুঃখের কথা। কত মানুষের বিয়ে খাইলাম, নিজের বন্ধু বান্ধবদের বান্ধবীদের বিয়ে খাইতে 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 আমি বুড়া হয়ে গেলাম, অথচ আমার দেখো আমার বিয়ে হয় না, বিয়ে হয় না, বিয়ে হয় না। সূচনা বুড়াই হয়ে গেছে, তাও সূচনার বাবা মা তাকে বিয়ে দেয় না, বিয়ে দেয় না, বিয়ে দেয় না, বিয়ে দেয় না, বিয়ে দেয় না। আর আমি যে বলদ সলদ, আমার দিকে কেউ তাকায় না, তাকায় না, তাকায় না। কি বলবো, সূচনা নাকি so funny girl, so funny girl. আচ্ছা করিস না ভাই বিয়ে, করিস না, লাগবে না। এতক্ষণ কি আমি বিয়ে লেগে মরতেছি? না না না, সূচনা বিয়ের জন্য মরে না, মরে না, মরে না। সূচনা বিয়ের জন্য মরতে যাবে কেন? সূচনার কি বিয়ে করার জন্য অভাব পড়ছে ছেলে? এক চুটকি দেবো, লাইন ধরে যাবে, তাই না? হুম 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 হুম। আর আমরা মেয়েরা কি কম সুন্দর নাকি? নিজেদের প্রশংসা নিজেরাই করতে হয়, না হলে হবে কেমনি, হবে কেমনি? আর যদি একটুকু প্রশংসা নিজে না করি তাহলে কেমনি হবে বলেন, বলেন, আপনারাই বলেন। একটু প্রশংসা তো করতেই হবে, করতেই হবে, করতেই হবে, করতেই হবে। বাবা মা নিজের প্রশংসা করে না তো কি হয়েছে, কি হয়েছে? আমি তো করতে পারি। আমার আব্বু আম্মু আমার ভিতরে একশো একটা দোষ ধরে, আমি বুঝি না কোথা থেকে তারা এত দোষ খুঁজে পায়, কোথা থেকে একেবারে খুঁটাইয়া খুঁটাইয়া মনে হয় দুর্বীক্ষণ দিয়ে দেখা তারপর আমার জন্য যত ভুল, দোষ, ত্রুটি, অন্যায় সব নিয়ে আসবে। তাদের চোখে আমি শ্রেষ্ঠ অন্যায়কারী, তাদের চোখে আমি অপরাধী, তাদের চোখে আমি আসামি, আসামি, আসামি। মানে তারা পারে না আমাকে জেলে ভরে দিতে। তারা খালি বলবে এটা করেছিস অন্যায়, ওটা করেছিস অন্যায়, বিয়ে দিলে তো শাশুড়ি বকবে, বিয়ে দিলে শাশুড়ি মারবে, বিয়ে দিলে তো শাশুড়ি বলবে এটা পারিস না, ওটা পারিস না, সেটা পারিস না, ওটা করিস না, সেটা করিস না। সূচনা কি একটু বাঁচতে পারবে না? শান্তিতে একটু বাঁচতে পারবে না? সূচনা একটু শান্তি চাই, শান্তি। কোথায় গেলে শান্তি পাবে? শান্তির মা কি মইরা গেছে নাকি? হ্যাঁ মইরা গেছে। বিয়ে কি সব? আবার হ্যাঁ অনেকের কাছে সব, আমার কাছে সব কিনা আমি জানি না, কারণ আমার কপালে তো বিয়ে টিয়ে নাই, আমার তো বিয়ে টিয়ে হইতেছে না। বাবা মা বলে কি খালি বিয়ের বয়স পার হয়ে গেল, তাই দিয়ে দেন না বিয়ে, দিয়ে দেন, বিয়ে দিয়ে দিয়ে আমাকে পার করে দেন না, পার করে দেন না, পার করে দেন না। আপনাদেরও জ্বালা জোড়া, আমারও জ্বালা জোড়া। আমি তো এমনি ক্লান্ত, এখানে আপনাদের খালি আমার দোষ, আমার দোষ, ফোন দেখাতে দোষ, বসাতে দোষ। বিয়ের পর অবশ্য শাশুড়ি আবার আরেক দোষ ধরতে পারে। কোথায় যাবে সূচনা? হুম, কোথায় যাবে? কেউ একটা রাস্তা বলেন তো। কারো বাসায় কয়দিনের জন্য বেড়ে আসে, কারো বাসায় অ্যাড্রেস দেন, সূচনা একটু বাড়িতে যেয়ে বেড়ে আসো। না তো বিয়ে হয়, না তো কেউ বিয়ে দেয়, না তো আমার কথা শোনা বন্ধ হয়। কি করবে সূচনা? শান্তিতে তো বাঁচাই দায় হয়ে গেছে। সূচনা দেখি শান্তিতে বাঁচতে পারতেছে না। আসলে শান্তির মায় মরে গেছে, সত্যি মরে গেছে। শান্তি সূচনার জীবনে নাই। কি করবে এখন, কিছুই করার নাই। সূচনা যা চলতেছে চলবে। মনে হয় আমার হাতের থেকে ভাত খাওয়ার সময় বিয়ের রেখাটাও চাইটা পুইটা খেয়ে ফেলছে, খেয়ে ফেলছে, খেয়ে ফেলছি। ভাতের সাথে হাতের রেখাটাও খেয়ে নিলাম। কেমনে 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 খাইলাম? সূচনা নিজেই নিজের কপাল পুড়াইলি রে, নিজেই নিজের কপালে এত বড় ক্ষতি কেমনে করলি? Shit shit shit, damn it damn it damn it. নিজেই নিজের বিয়ে ভেঙে দিলাম, ভেঙে দিলাম, ভেঙে দিলাম। অবশ্য অনেক বিয়ের প্রস্তাব আসছিল, তখন না রাজি হওয়াটাই আমার ভুল ছিল, ভুল ছিল, ভুল। এখন সে ভুল বুঝতে পারছি আমি, এখন সে ভুলের মাসুল গুনতেছি। তাই দেখেন না, এখন আমার বিয়ে হয়নি, এখন আমি নিজের ভুলের মাসুল গুনতেছি, মাসুল। আগে যদি বুঝতাম তাহলে এরকম হইতাম না রে, হইতো না। আগে যদি জানতাম রে বন্ধু, আগে যদি জানতাম রে বন্ধু, আগে যদি জানতাম যে আমার বিয়ে হইব না, হইব না, হইব না, হইব না, তাইলে আগেই বিয়ে করতাম, করতাম, করতাম। মাইনা নেন, মাইনা নেন, আগেই বিয়ে করতাম। ভুল হইয়া গেছে, এখন আমাকে বিয়ে দিয়ে বিদায় করে দেন, বিদায় করে দেন। সবার বিয়ে হয়ে গেছে বন্ধু বান্ধবদের ভিতরে, আমারই হয়নি, তাই সবাই আমাকে বুড়ি বলে, বুড়ি। তো বলে যে তুই আর কবে বিয়ে করবি? হুম, তুই কি বিয়ে টিয়ে করবি নাকি? সত্যি করে বল, আমাদের তো বিশ্বাস হয় না। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিন আর আমার পাশেই থাকেন। এখন সূচনা গেল।